হুম, দেখাচ্ছ।
হুম।
এগুলো আর সব
হ্যাঁ, এগুলো কলকাতা থেকে আর্টিস্ট নিয়ে এসেছিলাম, ওরা সুন্দর করে আর্ট ফার্ট করে দিয়েছে।
হ্যাঁ, ইয়েটা ভালো।
আর দেখো দোলনা টোলনা লাগিয়ে একদম আর্ট করে। হ্যাঁ,
না, এখানে তোমার সকালবেলা একটা যোগের প্রোগ্রাম
মানে তোমার নার্সারি থেকে যে টুয়েলভ পর্যন্ত সেটা নয়, তার সঙ্গে সঙ্গে এইটাকে করা হয়েছে নিট, আইআইটি, জেই, ঠিক আছে? তারপরে তোমার টোটাল বাকি যতগুলো আর্টের টিচার আছে, মিউজিকের টিচার আছে।
পার্কও তোমার পার্কও হয়ে যাবে।
হুম হুম। না, আর্টগুলো কত সুন্দর করেছে না, দুর্দান্ত আর্টিস্ট, দুর্দান্ত।
হ্যাঁ,
তোমার ওই আলিপুর সেন্ট্রাল জেলে যে মিউজিয়ামটা করেছে, এই হচ্ছে মেইন আর্টিস্ট। ওখানে যতগুলো ছবি টবি ইয়ে মূর্তি ফুর্তি সেন্ট্রাল জেলে,
কালেকশন করলে কোথায়?
আমার সব। হ্যাঁ তাপস, হ্যাঁ তাপস বলো।
এগুলো তোমার কিছু গাছের গাছ, ফুল গাছ
তাহলে বৌদির মোবাইলে কিউআর কোড পাঠাও, আমি তাহলে তাহলে ফোন করে দিয়ে দেবো।
হুম।
এখানে তোমার কি বলতো, কিছু ফুল গাছ, হ্যাঁ, মেডিটেশন পয়েন্ট করতে পারো, ভালো হবে।
হ্যাঁ দাদা, বলছি আজকে আপনি যে স্মার্ট ফিউচার একাডেমিতে এসছেন, ঘুরে ঘুরে দেখলেন, কেমন লাগলো কালিয়াগঞ্জের এই স্কুল?
না, দেবব্রত বাবু আমাকে ইনভাইট করেছিলেন, আমি এলাম, দেখলাম স্মার্ট ফিউচার খুব ভালো একটা স্কুল, মডেল স্কুল হতে পারে। এটা এখন গ্রোয়িং হচ্ছে আস্তে আস্তে, যেরকম শিশু যেরকম আস্তে আস্তে বড় হয় সেরকম স্কুলটাও বড় হবে। এটা একটা মাস্টার প্ল্যান হচ্ছে, আস্তে আস্তে পাঁচ বছরের মধ্যে এটা কমপ্লিট হবে। বাট স্মার্ট ফিউচারের যে ডাইমেনশনটা যেটা নর্থ বেঙ্গলে যে দরকার মডেল স্কুলে, সেটা কিন্তু এখন অভাব দেখা যায়। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় স্কুল করে চারিপাশে একটা কংক্রিটের জঙ্গল করে তাদের স্কুলে একটা সেই থ্রি ইডিয়েটের সিনেমার মতন আর কি ইডিয়েট বানায়। কিন্তু দেবব্রত সেই পথে হাঁটেননি, উনি হেঁটেছেন জাস্ট স্কুলটাকে একটা মানে একটা মেডিটেশনের জায়গা, উন্মুক্ত আবহাওয়া, তার একটা চিন্তাশীল মনোভাব, এবং এখানকার টিচিং স্টাফ খুব ভালো। এখানকার মনে হচ্ছে এটা একটা নর্থ বেঙ্গল একটা one of the best model school হবে। এবং সিবিএসসি যেহেতু, সেহেতু দিল্লি বোর্ডের একটা চাহিদা তো আছেই নর্থ বেঙ্গল একটা স্কুল। এরপর যদি হোস্টেল হয়, আমাকে বলতে পারে যে উত্তরবঙ্গে একটা নামি দামি স্কুলের মধ্যে চলে আসবে স্মার্ট একাডেমি। ঠিক আছে।
দাদা, আপনার নাম?
আমার নাম দেবব্রত দাস,
যে এই যে স্মার্ট ফিউচার একাডেমি, আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি সেক্রেটারি এবং এই যে ট্রাস্টের চেয়ারম্যান আমি।
আচ্ছা, বলছি আজকে যে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী কল্যাণ চক্রবর্তী আপনার স্কুল ভিজিট করলো, দেখলেন, কেমন লাগলো, কি বললেন উনি?
যাক, কল্যাণবাবুকে অনেক ধন্যবাদ। উনি কলকাতা থেকে এখানে এসেছেন এবং স্কুল পরিদর্শন করে উনি ভীষণই খুশি এবং অনেক শুভেচ্ছা বার্তাও জানিয়েছেন এবং উনি আশা করছেন যে আগামী দিনে স্কুলটা একটা খুব গুরুত্বপূর্ণ স্থান নেবে গোটা নর্থ বেঙ্গলের মধ্যে।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে আপনাদের এই স্কুলকে নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা, আমরা এটা তো আপ টু এইচএস করবই, তার সাথে সাথে বাচ্চাদের যে সমস্ত ট্রেনিংগুলো এখান থেকে, যার মাধ্যমে বাচ্চারা ভবিষ্যতে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবে, তারপরে আরও extra curricular activities C B S E curriculum অনুযায়ী প্রায় চল্লিশটারও বেশি আছে।
হুম,
আমরা যতগুলো সম্ভব এখানে ইমপ্লিমেন্ট করছি এবং কমপ্লিট একটা বাচ্চাকে সুনাগরিক তৈরি করতে বা সুস্থ জীবন দিতে গেলে যে সমস্ত কিছু প্রদান করা প্রয়োজন, আমরা এখানে সবই একটা কম্প্যাক্ট প্রোগ্রামের মধ্যে রেখেছি।
আচ্ছা, হুম, আচ্ছা, বর্তমানে কি কি রয়েছে আপনাদের এখানে স্কুলে?
আমাদের এখানে মিউজিক রয়েছে, আর্ট রয়েছে, ডান্স রয়েছে, আমাদের ফিজিক্যাল এডুকেশনের পার্মানেন্ট টিচার রয়েছে, আমাদের এখানে অ্যাবাকাস, রোবোটিক্স, মেমোরি সায়েন্স, ভবিষ্যতে সুইমিং পুলটাও আমাদের এখানে অ্যাডিশন হতে চলেছে।
হুম, আচ্ছা, বর্তমানে স্টুডেন্টের সংখ্যা কত?
আমাদের বর্তমানে একশোর মতন স্টুডেন্ট আছে এবং আমাদের নতুন ক্যাম্পাস শুরু হচ্ছে এবং আশা করছি সামনে সেশনে আমাদের প্রচুর স্টুডেন্ট হয়ে যাবে, সব ভর্তি হচ্ছে।
আচ্ছা, আর আচ্ছা, টিচিং স্টাফ কতজন রয়েছে এখন?
আমাদের টিচিং স্টাফ আছে এখন ষোলো জন, টিচিং নন টিচিং সব মিলে টোটাল বাইশ জন স্টাফ রয়েছে স্কুলে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.